সিরাজগঞ্জ তারা চলনবিল অঞ্চলে হলুদ রাজ্যের সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি আজকের এই ভিডিওতে আপনারা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন বিকেলের হলুদ রাজ্যের দৃশ্যটি খুবই সুন্দর ছিল, মনোমুগ্ধকর দৃশ্যে ফুটে উঠেছে। তো আজকের এই ভিডিওটি খুবই অসাধারণ হয়ে যাচ্ছে, তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো আমি এখন রয়েছি হলুদ রাজ্যের মাঝে, তো দেখতে পাচ্ছেন হলুদ রাজ্যটি কতটা সৌন্দর্যপূর্ণ দৃশ্যে ফুটে উঠেছে। তো বিকেলের অসাধারণ হলুদে ঘেরা সৌন্দর্য আমাদের এই সরিষা ফুলের দৃশ্যটি অসাধারণ সৌন্দর্যপূর্ণ দৃশ্যে ফুটে উঠেছে। দেখতে পাচ্ছেন চারিপাশে হলুদ ফুলের সৌন্দর্য এবং মাঝ দিয়ে সুন্দর একটি গ্রামীণ রাস্তা। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। দুই চোখ জুড়ানো হলুদে ঘেরা সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি বিকেলের মুহূর্তে অসাধারণ ছিল। তো দেখতে পাচ্ছেন বেলা ডোবার মুহূর্তে হলুদ ফুলের সরিষা ফুলের সৌন্দর্যটি কতটা সৌন্দর্যপূর্ণ দৃশ্যে ফুটে উঠেছে আমাদের এই গ্রামীণ অঞ্চলের চলনবিল সিরাজগঞ্জের ভিতরে। তো হলুদ ফুলের দৃশ্যটি চারিপাশে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং মাঝ দিয়ে সৌন্দর্যপূর্ণ একটা রাস্তা, যার ভিতর দিয়ে ঘুরতে কিন্তু খুবই সুন্দর লাগছিল এবং চারিপাশের দৃশ্যটি কিন্তু অসাধারণ ছিল। আপনাদের এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের চলনবিল অঞ্চলের হলুদ ফুলের সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি এবং নতুন বছরের আমাদের হলুদ ফুলের দৃশ্যটি ফুটে উঠেছে কীরকম সেটা দেখিয়েছিলাম। তো এখন কিন্তু আমাদের হলুদ ফুলের সরিষা ফুলের যে হলুদ ফুলের সৌন্দর্যটি সেটা কিন্তু এখন পরিপক্কভাবে সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন যে ফুটে উঠেছে। তো আগে হালকা হালকা ফুটেছিল, সেজন্য আপনাদের সেভাবে দেখাতে পারিনি। তো আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন চারিপাশে সকল জমিতে হলুদ ফুলের সৌন্দর্যটি ফুটে উঠেছে এবং দেখতে কিন্তু গ্রামীণ অঞ্চলে অসাধারণ ছিল। আমাদের এই সিরাজগঞ্জ তারা চলনবিল অঞ্চলের এই সরিষা ফুলের হলুদ রাজ্য এবং হামুকুড়িয়া তারা চলনবিল অঞ্চলের এই সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এবং দেখতে পাচ্ছেন আমাদের হামুকুড়িয়া পশ্চিম দক্ষিণ পাড়ার পাশেই আমাদের চলনবিল অঞ্চলের হলুদ রাজ্যের দৃশ্যটি। আজকের ভিডিওটি কিন্তু খুবই অসাধারণ ছিল এবং আমাদের কাছে কিন্তু খুবই ভালো লেগেছে আজকে বিকেলবেলা এই সৌন্দর্যপূর্ণ হলুদ রাজ্যের মাঝে ঘুরতে এসে। প্রতি বছরের শীতের মৌসুমে এই সৌন্দর্যপূর্ণ দিনটাতে আমাদের মাঝে এরকম হলুদ রাজ্যের সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি কিন্তু দেখা যায়, যার কারণে কিন্তু আমাদের দেখতে খুবই ভালো লাগে। বিশেষ করে বিকেলবেলা চলনবিলের মাঝে এই হলুদ রাজ্যের সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি উপভোগ করতে অনেকেরই কিন্তু আসা যাওয়া দেখা যায়, যার মাধ্যমে কিন্তু আমাদের চলনবিল অঞ্চল দৃশ্যটি আরও সৌন্দর্যপূর্ণ দৃশ্য ফুটে ওঠে অনেকেরই ঘোরাফেরা সৌন্দর্যের মাঝে। হলুদ রাজ্যের সৌন্দর্যের মাঝে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখি আমাদের মাঝে কিছু পাখি সৌন্দর্যপূর্ণ দৃশ্যের মাঝে উড়ে বেড়াচ্ছিল আকাশের ভিতরে, খুবই সুন্দর লাগছিল। আকাশের উপর থেকে এই সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি আপনাদের নজরবন্দি করে দেখার চেষ্টা করলাম হলুদ রাজ্যের মাঝে। আশা করি আপনাদের কাছে দৃশ্যটি খুবই সুন্দর লেগেছে।
আমাদের কাছে খুবই ভালো লেগেছে। এবং গ্রামীণ অঞ্চলের আমাদের এই বিলের মাঝে সৌন্দর্যপূর্ণ একটা রাস্তা, তো এই রাস্তাতে গেলেই আমাদের এই হলুদ রাজ্যের দৃশ্যটি কিন্তু সম্পূর্ণরূপে উপভোগ করা যায় এবং দৃশ্যটি সম্পূর্ণরূপে দেখা যায়।
সরিষা ফুলের সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি আমরা ঘুরে ঘুরে দেখতে দেখতে এখানে দেখুন কিছু মানুষ ঘুরে বেড়াচ্ছিল সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি দেখার জন্য এবং কেউ কেউ ছবি উঠতে খুবই ব্যস্ত ছিল। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে আশা করি অনেক ভালো লেগেছে। তো সরিষা ফুল এরকম সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।